সব অসুখ মলমে সারে না, কিছু জায়গায় আকুপাংচার করতে হয়, সজলের নিশানায় বামেরা। সোমবার রাতে লালবাজার থেকে মুক্ত হয়েই বামেদের তীব্র নিশানা করলেন বিজেপি নেতা সজল ঘোষ। নাগরিক সমাজের মিছিলে অংশগ্রহণকারীদের উদ্দেশ্যে তার মন্তব্য, এরা দেশ বিরোধী, দেশে বিরোধীদের সঙ্গে কোনো আপোষ নয়। তার কটাক্ষ, সব অসুখ মলমে সারে না, কিছু কিছু জায়গায় আকুপাংচার করতে হয়, আবার কখনো কখনো কেটে বাদ দিতে হয়। তার দাবি, যেটুকু বাকি থাকবে সেটুকু তারা কেটে বাদ দিয়ে দেবে।
এরা তো কেউ অভয়ার জন্য লড়তে যায়নি, এরা এদের রুটি সেকতে গেছিল। এরা এদের বক্তব্যগুলো আজকে আপনারা পেয়েছেন, বিভিন্ন পোর্টাল, বিভিন্ন চ্যানেল, বিভিন্ন মিডিয়ার মাধ্যম দিয়ে পেয়েছেন। এরা নিজেরাই বলছে আমরা পাকিস্তানের পক্ষে, এরা নিজেরাই বলছে আমরা সন্ত্রাসের পক্ষে। হ্যাঁ, জলের দাবিতে লড়াই করছে। হ্যাঁ, এই কলকাতার 92 নম্বর ওয়ার্ডে এক মাস জল ছিল না, একবারও বলেনি। এরা পাকিস্তানের জল নিয়ে চেঁচাচ্ছে। কখন চেঁচাচ্ছে? যখন কাঠ ফাটা রোদ্দুরে এমনি গলা শুকিয়ে যাচ্ছে। এরা পাকিস্তানের জল, পাকিস্তানের শিশু, আর আমাদের শিশুগুলো রক্তাক্ত হচ্ছে, তখন ওদের কিছু হয়নি। বলেছিলাম মিছিল করতে দেবো না, মিছিল করতে দিইনি আমরা। আমি আমার সমস্ত সাথী বন্ধুদের আমি প্রণাম জানাই, তারা ডেডিকেটেডলি লড়েছে। আর পুলিশ যথারীতি জিহাদিদের দালালি করে, বা যারা পাকিস্তানপন্থী তাদের দালালি করেছে। তারা যদি দালালি না করতো, যে কোথায় পাঠাবো বলেছিলাম যেন, সেখানে চলে যেত। আমি বলিনি, এখন বলিনি, আমি এখন বলিনি।
দাদা, নাগরিক মঞ্চের মিছিল ছিল, এখানে স্লোগানিং হচ্ছে বুক পেতেছি কমরেড।
ও বুকই পেতে থাকবে, ওই বুকের ওপর পা দিয়ে হেঁটে সবাই চলে যাবে। ওদের না আছে ভোট, না আছে এ খালি ঘোট। এরা দেশ বিরোধী। ভাই, দেশ বিরোধীর সাথে কোনো রকম কথা হবে না।
এরা বলছে
ও আলোচনা নাই, এদের চোনা ঢালাই এদের অভ্যেস। দেশ বিরোধীদের সাথে যারা বলছে পাকিস্তানের ছেলে, পাকিস্তানের মানুষ, ভারতবর্ষের গুলো মানুষ নয় না, এদের সাথে কোনো কথা নেই। এদের একটাই ওষুধ কি? নাই বলিনি, সব অসুখ মলমে সারে না, কিছু কিছু জায়গায় আকুপাংচার করতে হয়, কখনো কখনো কেটে বাদ দিতে হয়। এরা এদের কতটা কেটে বাদ দিয়েছে আমি বলতে পারবো না, যেটুকু আছে বাকিটা আমরা সময় মতন কেটে দেবো, ঠিক আছে?
প্রসঙ্গত, সোমবার বামেদের নাগরিক সমাজের মিছিল হওয়ার কথা ছিল কলকাতার মৌলানি মোড় থেকে ধর্মতলা পর্যন্ত। অভিযোগ, মিছিল শুরু হতেই জাতীয় পতাকা হাতে নিয়ে বিজেপি নেতা সজল ঘোষের নেতৃত্বে সেখানে হাজির হন বিজেপি কর্মীরা। মিছিলে অংশগ্রহণকারীদের দেশদ্রোহী বলে স্লোগান দিতে থাকেন বিজেপি কর্মীরা। দুপক্ষের মধ্যে প্রায় সংঘর্ষ বেঁধে যাওয়ার উপক্রম হয়। পুলিশ কোনো ক্রমে তপ্ত পরিস্থিতি সামাল দেয়। ঘটনাস্থল থেকে বিজেপি নেতা সজল ঘোষ সহ বেশ কয়েকজন বিজেপি কর্মীকে পুলিশ আটক করেছে। যদিও রাতে বিজেপি নেতা সজল ঘোষ সহ দলীয় কর্মীদের পুলিশ ছেড়ে দেয়।